স্যার নমস্কার আপনাকে। আপনি আমাদের আশ্রমে এসেছেন, এই যে আমাদের মহিষাদল ভারত সেবাশ্রমে, আশ্রমের এই যে সেবাযজ্ঞ বা সেবাকর্ম আপনি দেখলেন, স্যার আপনার কেমন লাগলো যদি একটু বলতেন।
আমি এসেছিলাম মহিষাদলে, আমাকে ইনভাইট করা হয়েছিল এই বন্দে মাতরমের সার্ধ শত বছর উদযাপন উপলক্ষে। আপনাদের এখানে একটা বিশেষ হলে প্রোগ্রাম হলো, অজস্র মানুষের ভালোবাসা পেলাম, ঋদ্ধ হলাম। ওখান থেকে আমাকে এই সেবাশ্রমে নিয়ে আসা ভারত সেবাশ্রম সংঘ। আমি প্রণবানন্দ প্রাইভেট আইটিআই দেখতে পাচ্ছি।
আইটিআই আছে, স্কুল আছে, আমাদের এদিকে বিদ্যালয় আছে, শিশু ছাত্রাবাস আছে।
হ্যাঁ, স্কুল আছে দেখতে পাচ্ছি। এক মনোরম পরিবেশ, এক স্নিগ্ধ সুন্দর পরিবেশ, যেখানে মানুষের আত্মিক চর্চা হতে পারে। চারিদিকে এক আন্তরিকতা, পরিচ্ছন্নতা মম করছে, এক ধর্মীয় এক পবিত্রতা যেখানে থাকে সেই রকম একটা জায়গা দেখতে পাচ্ছি। এখানে আচার্য শাস্ত্রীর সাথে কথা হলো, আপনারা সবাই রয়েছেন, প্রচুর লোক ভালোবাসলো। মানব সেবামূলক কাজে ভারত সেবাশ্রম সংঘ প্রথম থেকে যুক্ত। সেই কাজ এই মহিষাদলকে কেন্দ্র করে, এটা অত্যন্ত ঐতিহাসিক জায়গা। ভারতের স্বাধীনতা সংগ্রামের সাথে মহিষাদলের অনিবার্য সম্পর্ক আছে। তমলুক পাশে পৃথিবীর প্রাচীনতম বন্দরের মধ্যে অন্যতম তমলুক তাম্রলিপ্ত বন্দর। আমি এসে খুব প্রাণিত আপনাদের প্রত্যেককে পেয়ে। অসাধারণ বিল্ডিং, পরিচ্ছন্নতা, মন্দির, এখানে যা যা থাকা উচিত, মানে মানুষের মুক্তির এক আশ্রয় বলা যায়, সৌন্দর্য চেতনার আশ্রয়, ভালোবাসার আশ্রয়, মানুষের কল্যাণ সাধনের এক ব্রত নিয়ে এই ভারত সেবাশ্রম সংঘ গোটা ভারতবর্ষে শুধু নয়, গোটা পৃথিবীতে তাদের যে তৎপরতা, তারই একটা ক্ষুদ্র সংস্করণ এই মহিষাদলে। আমি খুব প্রাণিত এসে, এবং গৌতম মহারাজ, উনি আমাকে এই টাটকা লাভ হয়েছে ওনার সাথে।
হ্যাঁ, গৌতম।
মূলত আমার এখানে আসে ওনার আহ্বানে, উনি অন্য কাজে চলে গেছেন। অত্যন্ত ভালো মানুষ, মহৎ মানুষ, আমাকে অত্যন্ত স্নেহ করলেন, ভালোবাসলেন। আমি চারিদিকে গেরুয়া দেখতে পাচ্ছি, শুধু পোশাকে ত্যাগ নয়, এই পুরো সেবাশ্রমের গেরুয়া রং সর্বত্র ত্যাগের কথা বলে, মানবতার কথা বলে। আমি তীর্থ, আমি ঋদ্ধ, আমি পবিত্র, আমি তীর্থ। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।